এখন বর্তমানে আপনার কাড়ার জোড়া এখন তিনটা সরে যাবে, সেটা মনে হচ্ছে মাঘের মধ্যেই।
তিনটা আসরে যাবে, সাত দিনে তিনটা।
হ্যাঁ
কে হারবে কে মারবে ওটা গ্যারেন্টি বলতে পারছি না, তবে কাড়া লাগবে গ্যারেন্টি। আমি খাওয়াচ্ছি, আমি ধোয়াচ্ছি, আমি পড়াচ্ছিও।
হুম
অনেক অনেক রসিক তো বলে আমি মাসে দু মাসে লাগাই, আমার একদিন পর পর লাগে।
হ্যাঁ
তবে যে হোক, এত ওজনের মানুষ, এত ওজনের কাড়া, পাতলা রগা দুবলা লোক, উড়ান যেমন না যায় নিকাশটাই আ পৌঁছিবে কে? সে ভূমিকম্প হয়ে পৃথিবী পাল্টে যেতে পারে, কাড়া যথাযথ জড় হয়েছে পৌঁছিবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকের সাক্ষাতে আছি আর কোন কোন আসরের ভিডিও আজকে হতে চলেছে। তো যাক, এনার কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার, জোহার।
তো নাম পরিচয়টা?
আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
বর্তমানে এখন কেমন আছেন?
এই ঠান্ডায় কি থাকবে, জড় হয়ে আছে আছি।
রোড বেকারি বসে। তারপর এখন কাড়া কিরকম আছে?
কাড়াও ঠিকই আছে, তো ঠান্ডার কালে তো বুঝতেই পারছো, এখন তো আর ঘাস টাস নাই।
কতদিন আগে কাড়ার খেলা পাইলেন?
ওখানে দশ দিনে ন দিনে বসল,
আচ্ছা, সেটা কোন আসরে?
দশ দিনেই বসল মনে হয়। ইহাই বানা হাঁটা ডুমর দিয়ে
আচ্ছা, ওখানে কত নম্বর কি জোড়া ছিল?
এক নম্বরে।
এক নম্বর।
হম,
ওখানে জয় পরাজয়তে
জয় আমিই ছিলি।
তো আপনার কাড়াগুলা মানে কতদিন লিয়া হইল?
ফাগুনের শেষটাই ন পয়লা চৈত্রাই বসল।
আচ্ছা, তারপর থেকে মানে ওই প্রথম খেলা ওইখানেই,
হ্যাঁ, প্রথম খেলা ওইখানে।
তো লাগালাগির মধ্যে একটাই না দুটাই?
কাড়া দুটাই লাগে।
আচ্ছা, দুটাই মানে সমান কথা।
হুম,
যাই হোক, এখন আরেকটা যেটা আছে ওটা লাগাইছিল কোন আসলে?
টেস্টিং আছে ওটা, বাইরে টেস্টিং নেই।
এখন বর্তমানে আপনার কাড়ার খেলা আমাদের দর্শকরা আর কবে কোথায় দেখতে পাবে, কোন আসরে?
এ চিতরপুর মা চিতরপুর আসরে মাঘের তিন দিনে।
মাঘের তিন দিনে, এটাই প্রথম আসর?
হুম, প্রথম আসর পাইরা গেছে আমার ছাব্বিশের প্রথম
না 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 না, দু হাজার ছাব্বিশের এটা প্রথম আসর।
প্রথম। হ্যাঁ,
তারপর আর কোনো দিকে আধার টাধার দিয়েছিলেন না, কিন্তু এখানেই ওই শেষ।
আধার দিয়ে নাই, জোড়াও কনফার্ম আছে।
আরো সেটা কোন কাড়া?
হ্যাঁ,
এইটারই?
এটারও আছে তোমার বড়াম আছে।
হ্যাঁ, পড়ামাসর মানে দুই জায়গায়।
হুম,
বাহ, তাহলে দু জায়গায় দুটো কাড়ার জোড়া কনফার্ম।
ওইটা রে
হ্যাঁ
অনেক অনেক রসিক তো বলে আমি মাসে দু মাসে লাগাই, আমার একদিন পর পর লাগে।
হ্যাঁ, কাড়া।
তবে কি
বাহ, তাহলে এবারে সেই হিসাবে মানে একটা কবে বটে, একটা তিনে বটে তো।
একটা তিনে আর একটা পাঁচে, চার পাঁচ পাঁচে।
তাহলে কি গ্যারেন্টি ভরসা আছে নাকি লাগবে নাই বলে চটঘাট?
চোট ঘাটে কাড়ার কি চোট ঘাটে হবে কি, খুঁজাই খুঁজে ওটা তো এমন লেওয়া মারলেও তো অতনাটুকু লাগে।
না না, যে হিসাবে বলা হচ্ছে যে আমি একদিন পর পর লাগাই, আর বাস্তবিকটা তো একদিন পর পরে হয়ে গেছে, তিনে আছে আবার পাঁচও আছে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ দিয়ে পাঁচেও আছে।
হ্যাঁ,
তবে ওই দাদাদের মাঠের এখনো নির্দিষ্ট হয় নাই,
কোনটা দাদা?
ওই বোড়ামের
আচ্ছা,
ওটা এখনো কোনো ভরসা হচ্ছে না যে যাবে কে বলে।
মানে পাঁচ দিনে।
হুম,
হ্যাঁ,
স্কুল সেদিন ছুটি নাই,
হুম,
তারপর ওরা মাঠ কথা করবে, এবার মাঠ আমার মঞ্জুর হবে তবে তো যাবে
তাহলে মাঠ পছন্দ না লাগিয়ে লিখবেন নাই,
না।
মানে তিন দিনেরটা কনফার্ম যাবে কি?
তিন দিনে কনফার্ম
ওটা কত নম্বর হয়েছে জোরটা?
এক নম্বরে।
তিন দিনে হয়েছে এক নম্বরে।
হ্যাঁ,
আচ্ছা, সেটা কোন মালিকের সঙ্গে বটে?
রামপ্রসাদ কুমার।
কুড়ানো কথা।
ওটাও সঠিক জানছি না, তবে মদা মোটু ওরা ওইদিকেরই বটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কোন দিয়ে
তবে লড়াইটা হবে চিতরপুরে,
চিতরপুরটা কোনটা হয়ে নিয়ে গেছে? ওই কোটশিলার সামনে যেটা,
কোটশিলা থানা।
তাহলে ওইখানে হয়েছে এক নম্বরে জোড়া।
হুম,
প্রায় এটা কত কি আছে?
এগারো হাজার।
তাহলে এর পূর্বেরটা কত ছিল?
এটা জয় করে আসে সেইটা না, ওটা তোমার একুশ হাজার ছিল, আর মাথা দিলে দু হাজার, মানে তেইশ হাজার ছিল ওটা।
হ্যাঁ, তাহলে এইখানে আমাদের দর্শকরা কিরকম কি ভরসা পাবে এখন আপাতত ওই যেটা তিন দিনের আসর?
কাড়া যাবে, কাড়া লাগবে,
হুম
কে হারবে কে মারবে ওটা গ্যারেন্টি বলতে পারছি না, তবে কাড়া লাগবে গ্যারেন্টি। আমি খাওয়াচ্ছি, আমি ধোয়াচ্ছি, আমি পড়াচ্ছিও,
হুম, ঠিক।
আমি বলতে নাই পারবে তো কে বলতে পারবে? কাড়া আমার লাগবে, কে হারবে কে মারবে ওটা কে বলতে পারবে না।
তারপরে আর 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 আপনার যে আর একটি নতুন কাড়া নিয়েছিলেন, উটি কোথা আছে?
ওটি সটরাই জোড় হয়েছে,
উটিও মানে সটাই জড় হয়ে গেছে।
হয়ে গেলছে, ছাড়াই গেলছে তেরো মাঘ।
ওটা কত দিনে আছে? সটরা আসর তেরোই মাস।
হ্যাঁ,
ওটা কোন মালিকের সঙ্গে ওটা?
সটরায় জোড় হয়েছে, যেটা হয়েছে সেটা দু নম্বরে, আর আমি লাগাবো যথাই এক নম্বরে দু নম্বরে, পরিষ্কার গল্প।
হুম
এবং নামটা খেয়াল আসছে নাই, এবং জোড়া হয়েছে দু নম্বরে, পনেরো হাজার টাকা আছে।
হুম, আর যেটা এই দু নম্বরে এখানে হয়েছে না এক নম্বরে ওটা বড়াম একটা,
কোথায় বড়ামও দু নম্বরে,
ওটা প্রায় এটা কত ওটা?
ওটাই প্রায় পাঁচ হাজার আছে। তবে ওদের ভাইদের পাতলা সাতলা লোক, খাবারটা নিতে পারবে না, উড়াইন যাবে।
হুম
ওদের মাঠেরও কোনো প্রস্তুতি ঠিক নাই, তোরা মাঠটা প্রস্তুতি করবে, তারপরে আমাকে ফোন করবে, তবেই আমার কাড়া যাবে। ওদের আমি কোনো ভরসা পাচ্ছি নাই।
হুম
ওদের স্কুল মাঠে বলেছিল, স্কুল মাঠও হয় না খেতে হয় না কথা করবে
তা কি ওনারা বলেছে? হুম ওনারা কি আপনাকে বলেছিল এই ভাষাটা যে আমাদের মেলা ওইখানে করতে পারবো না বলে ফোন করে বলেছে?
অবশ্যই।
হ্যাঁ।
এবং জোড়া কনফার্ম করার জন্য যখন ফোন করছি, বলছে দাদা কোনো অপশন আছে, অপশন আছে কোনো জল করা?
হুম
তখন বলছে এখন কোনো অপশন নাই, যদি জল পাচ্ছ তো করতে পারো।
হুম
তো যাই হোক আমার জোড়া হয়ে গেছে, তাতেও দাদারা ছাড়িয়ে দিয়েছে, তাতেও আমার কাড়া যাবে, তবে মাঠটা নির্দিষ্ট করে নেবে।
মাঠ না নির্ধারিত বলতে গেলে আপনার জবাব না।
হুম, তবে দেখো গ্রাম বড়াম বটে, মানে
তাহলে কি ওটা ওনারা আপডেটের মাধ্যমে জানাবেন না ফোন করে জানালো হবে?
আপডেটে জানালেও ভালো বটে, ফোন করে জানালেও ভালো বটে। তবে স্কুল মাঠে আশা করছি হবে নাই, সেদিন স্কুল আছে।
হুম ঠিক।
আর কনফার্ম করলো সেদিনও আমাকে ফোন করে জানে নাই যে তোমাকে জোর দিচ্ছি বলে।
হুম
হ্যাঁ, তো ঠিকই আছে, দিয়েছে, কাড়া যাবে কেই। তবে যে হোক এত ওজনের মানুষ, এত ওজনের কাড়া, পাতলা রগা দুবলা লোক, উড়ান যেমন না যায় নিকাশটাই।
হুম
কাড়া আমার তিনটা আছে, তিনটাই কনফার্ম হয়েছে।
ওটা কোথা আছে আর একটা কাড়া?
ওটা দত্তরে আছে, যেটা শ্বশুর ঘরে আছে।
হ্যাঁ ধরতে
হ্যাঁ হ্যাঁ, পল্টু সিং সর্দার ওই মালিক রেখেছে।
ওটাও সে আপনার নামে হচ্ছে, ওটাই যেটা হচ্ছে মানে
হ্যাঁ, ওটা আমার আধার কার্ডটা হয়তো আমার নামেই হচ্ছে, কিন্তু কাড়াটি অ্যাকচুয়ালি খেলার বসলো ওই সর্দারের নামেই, পল্টু সিং এর নামেই। তো হয়তো আমার নামেই হয়ে গেছে, সেটা আর কি করবে, এবং ওর নামেই খেলা উচিত ছিল।
তাহলে বর্তমান হ্যাঁ যে হিসাবে উনি দেখাশোনা করছে
হুম, দেখো খাওয়া পিয়া পড়া পিঁধা একটা তো ব্যাপার আছে। তো যে হোক হয়ে গেছে, তো পরের অপশানে ওর নামেই হবে ওই খেলাটি।
ওই কাড়াটি। তাহলে এখন বর্তমানে আপনার কাড়ার জোড়া এখন তিনটা সরে যাবে, সেটা মনে হচ্ছে মাঘের মধ্যেই।
তিনটা সরে যাবে, সাত দিনে তিনটা, একটা তিন দিনে, একটা তিন দিনে, আর একটা ওইটাই আরো পাঁচ দিনে, আর একটা তেরো দিনে,
হ্যাঁ সাত দিনের মাথায়। হ্যাঁ হ্যাঁ মানে তিনটে কাড়া যাচ্ছে, দুটা কাড়া যাচ্ছে তিন দিন।
তিন দিন,
এটা একটা বিরাট ব্যাপার, মানে লোকে মাসে একবার লাগাতে পারছে না, আর আপনার কাড়া যখন একদিন পরে লাগছে, এটাও একটা বিরাট ব্যাপার।
একদিন পরে লাগছে।
এখন বর্তমানে আপনার বিশেষ করে সটরা কমিটির উদ্দেশ্যে বলার,
সটরা কমিটিকে তো অনেক লোক অনেক ভয় করছে, যাতে করে দাদারাকে বলছি যেমন আমরাকে বাঁচায় বলছেন ঘর পাঠাই, ঝামেলা না করে।
হুম, ভয় করছে কারণ জেলা কমিটি ওইখানে তো পার্থ কমিটি।
কে জানে জেলা কমিটি পার্থদা তো আছে, ও তো বললো আমরাই সব সবাই সব জায়গায় যাচ্ছি, আমরা অসুবিধা করলে আমরা কেউ তো অসুবিধা করবে। তো যেই হোক দাদারাকে বলছি যে যেমন করে পাঠাবে ভালোভাবে পাঠাবে, কাড়া হারবে মারবে সেটা আলাদা ব্যাপার,
যে জায়গায়
যে যাই হারুক সেটা কাড়াই কাড়াই করে নিবে।
ওটার দিক থেকে কোনো অসুবিধা নেই, কারা পৌঁছিবে কে
কাড়া পৌঁছিবে কে, সে ভূমিকম্প হয়ে পৃথিবী পাল্টে যেতে পারে, কাড়া যথাযথ জড় হয়েছে পৌঁছিবে।
যে মাঠটা নির্ধারিত করে নিয়ে।
বড়া মেটটাই মাঠটা কোনটা করছি ফোনে যদি না লাগে পাশের গ্রাম বটে, আমার এই গ্রাম বটে, কিন্তু ভাই বন্ধুরাকে দাদারাকে বলছি যেমন আমাকে ফোন করে বলে ওইখানে মাঠটা হচ্ছে, জ্বরটা করলো তখন একটু ফোন করা দরকার ছিল, তাতে হয়তো ওরা ভালো বুঝলো ফোন করলো নাই, তাতেও যদি ওদের ওইটাই খুশি আছে সেটাও ঠিক আছে, কিন্তু মাঠটা নির্দিষ্ট করে নিয়ে আমাকে যেমন জানায়
হুম, এটাই আপনার বলার বক্তব্য।
বাস। মাঠটা যদি না নির্দিষ্ট করে কাড়া আমার যাবে নাই।
তাহলে তিনটা কাড়া যাচ্ছে এখন, একটা তিনে, একটা পাঁচে, একটা তেরোই।
দিনটা তেরো ফেরোয়, আমার কাড়া তেরো ফেরোয় নম্বর নাই হবে, আমি একে দুয়ে লাগা পাটি বটে, ফুটবি ফুটবি ফাটবি ফাটবি।
না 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 মা, না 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 দিন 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 গিলা হচ্ছে।
দিন গিলা একটা তিনে আর একটা পাঁচে আর একটা তেরোই, সব গিলাই বটে এক নম্বরে আর দু নম্বরে।
হুম, একটা পাঁচে।
যে পাঁচে ছয়ে নাই লাগাবে আমি কাড়া, সে লাগুক আর না লাগুক।
হ্যাঁ, মনে হয় আপনার ভাগিনা আর এই রসিকরাই দেখিয়েছিল, এবার এবারও ইনারাই দেখছে।
এবারে তো এবারে তো এবারই করবে। আমি তো মোটা মানুষ চলতেই পারি নাই,
হ্যাঁ হ্যাঁ,
আমার মোটা মু মোটা লোক, আমার কাড়া মোটা, সেই জন্য বন্ধুরাকে বলছি যে আমাকে খেতে যেমন না জোড়াটা দেই, যেমন মাঠেই দেই, খেতে দিলে আমার মোটা কাড়া ফাঁসে গাদাই থাকে যাবে। এই জন্য বলছি যেমন স্কুল মাঠেই হয়, তাইলেই আমার কাড়া যাবে, নাহলে যাবে নাই। এইবারে আমার ভাইপো কিছু বলছে,
আমি সত্য মাহাতো, স্বপন পিন্টুর খোলা ছেলে বটে। কিছু নাই, বেশি গল্প করবার নাই। আমার একটু গল্প কি আছে যে আমাদের কাড়া জেলা জেলা কনফার্ম হয়েছে, সেইগুলার একটুকু যেমন ভালোভাবে একটু মাঠের ইয়া করে মাঠের সেই যেমন কাড়াটাও খেলতে দর্শকরা যেমন জানুক, দর্শকরাও দেখুক যে হ্যাঁ মেলা করেছে, কাড়াও খেবে
যেমন মানে কাড়া লাগাকালীন মানে যেমন কেউ ঠেঙাই ঠুঙি না ঘুরাই ঘুরি
নাই ঘুরাইন দিয়ে আমাদের কাড়া পেছাবে নাই,
খাইলে যেমন হার মঞ্জুর।
আমাদের কাড়া কবু পেছাবে নাই, পরপর লড়বে কেই, সেটাই, অন্য কিছু আর বলতে যাচ্ছি নাই।
হুম, আর যেমন।
এই কমিটি যেমন ওদের নিজের নিজের সেফটি থাকে, আমরা নিজের কাড়া আমরা আপন সেফটিকে থাকবে, কোনো ব্যাপার নাই। কাড়া আমাদের লাগবে কে গ্যারান্টি শিওর হান্ড্রেড পার্সেন্ট বলে সেই কাড়া লাগবে কে আমাদের।
নমস্কার, জোহার। আমি আকলু মাহাতো পিন্টু খোড়া। কাড়া আসলে কেউ ডাং ঠেঙা দেখায় নাই, হয়তো ডাং ঠেঙা দেখালে কারো যেমন হার মঞ্জুর স্বীকার করে।
দেখ, আপনারা যেমন বলছেন আপনারাও তো দেখাবেন না,
না না, আমরাও দেখাবো না, আমাদের বাগাল থেকে পেছনে, ওদের বাগাল পেছনে, যেমন কারোর আগে দিয়ে যায় নাই। বেশি বক্তব্য করতে পারবো না, আমার ভাই সৌরভ মাহাতোকে দিছি।
নমস্কার, আমি সৌরভ মাহাতো, আমি স্বপন পিন্টু মাহাতোর ভাগনা। তো
কাড়া তো আপনি দেখাশোনা করেন।
কাড়া মানে বেশি পাঁচ কিলোমিটার ফারাকই আছি, সব সময় টানটা এদিকে আছে।
হ্যাঁ, কাড়ার দিকে, যাই হোক, আমাদের দর্শকরা এখন তো মোটামুটি আপনাদের কাড়া তো তিন জায়গায় জোড়া।
কাড়ার দিকেই। হ্যাঁ,
কিরকম কি খেলা দেখবে?
তিনও জায়গায় মাথা দিবে। আর মাথা দিয়ে মানে আর যদি পাবলিক শান্ত শৃঙ্খলা থাকে তো কাড়া শান্ত শৃঙ্খলা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, আর মানে লড়াই দেখাতেই থাকবে,
লড়াই দেখাতেই দেখবে। আর যেটা বড়া মাসরে, যেমন বড়া মাসরে যেমন হাই স্কুল মাঠে হয়, আর টুকু মানে ভালোভাবে যখন কমিটি ভালো ব্যবহার করে। আর বেশি কিছু বলছি না আমি এখানটাই।
আর যেটা এইদিকে যাচ্ছে আপনার চিতরপুর,
চিতরপুর, চিতরপুরেও মাথা দিবে, মানে তিনটা কাড়াই আধা ঘন্টার উপরে লড়াই দেখাবে কনফার্ম।
হ্যাঁ,
আর একটু রাস্তাটা যেমন আর কাড়াই ওরা যেমন তিন লোক, হান্দেরও তিন লোক, তিন লোক তিন লোক থাকে।
এই ছিল এনার কাছ থেকে আপডেট। বর্তমানে এখন ইনার দুটি কাড়া তিনটে আসরে হয়েছে জোড়া, সেটা কবে কবে কোন আসরে যাচ্ছে সেটা অবশ্য নির্ধারিত করে দিয়েছে জোড়া মালিকরা। তো কোন কোন জোড়া মালিককে কি রকম ভাবে কি বার্তা দিলে অবশ্যই এনার মুখ থেকে আপনারা শুনলেন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনার কাড়া আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে দিন গো, আড়া কার মতন হামকে ভালে। কুচি গুড়া কুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কার মতন হামকে ভালে।